টিভিএস মেট্রো 100 সিসি গাড়িটি দেখতে পাচ্ছি, একেবারে কিন্তু শোরুম কন্ডিশন, নতুন গাড়ি, হয়তো অল্প কিছুদিন ব্যবহার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিক্রি হয়ে গেছে অলরেডি। ভাই কত বিক্রি করছেন?
86,000।
86 না, আমরা তো টোটাল 87 পাইতেছেন হিসাবে, ওইখানে খরচ ধরেন 87,000 টাকা বিক্রি হচ্ছে না? ঠিক আছে। বলবি আপনি কোথা থেকে আসছিলেন?
আমরা আছি ব্রাহ্মণপাড়া থেকে।
ব্রাহ্মণপাড়া, কুমিল্লা।
জি জি, কুমিল্লা ব্রাহ্মণ।
ভাই গাড়িটা কত কিনছেন ভাই?
আমরা কিন্তু 86,000 টাকা।
86,000।
হ্যাঁ জি।
হ্যাঁ 86,000। আপনার কত ঠিক আছে, ওনার কত ঠিক আছে। গাড়ি কন্ডিশন দেখছেন ভাই? হ্যাঁ, কেমন লাগতেছে আপনার কাছে?
গাড়ি অনেক ফ্রেশ গাড়ি।
আচ্ছা, বাজারের পরিবেশ সম্বন্ধে আপনার কাছে কিছু কথা শুনতে চাই আর কি, বাজারের পরিবেশটা কেমন?
না, এখানে খুব ইয়েতে মোটরসাইকেলের যে রেঞ্জের ভিতরে মানুষের চাহিদার ভিতরে কেনার উপযোগী একটা মার্কেট।
আচ্ছা,
এখানে তাদের চাহিদা, যারা ক্রেতা তারা তার চাহিদা মোতাবেক কিনতে পারবে। যে কারণে আমি একেবারে নিউ কন্ডিশনের গাড়ি পাইছি এখানে।
কাগজপত্রের কি অবস্থা এটার?
কাগজপত্র একদম ফ্রেশ, একদম নিউ কাগজ, শোরুমের কাগজপত্র আছে।
শোরুম পেপার না? এটা তো আপনার নামে করতে পারবেন, নিশ্চয়ই ট্রান্সফার করবেন না?
জি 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 জি, ট্রান্সফার করবো আমরা।
তো আপনার গাড়িটা কিনে আপনার কাছে ভালো লাগছে তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে কথা বলার জন্য, ধন্যবাদ। অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। কাস্টমার দাম বলতেছে 68,000 এবং যিনি বিক্রি করবেন তিনি চাইতেছে 68,500 টাকা, মানে 500 টাকা ডিফারেন্সের কারণে উনি আসলে গাড়িটা দিতেছে না। তো আপনাদের দেখাতে চাই, এটা ইঞ্জিন কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো, সামনের চাকা কিন্তু ভিট আছে এবং পিছের চাকার অবস্থা দেখাই, পিছের চাকাটা কিন্তু একেবারে নতুন নতুন দেখা যেতেছে।
500 টাকা লাগে।
আরে ভাই দেন 500 টাকা লেগে আপনি কি গাড়ি দেন, চাবি দেন, গাড়ি বিক্রি হয়েছে। 77,000 টাকা রেট দেওয়া ছিল গাড়িটি, বিক্রি হয়ে গেছে মনে হয় 68,000। মোটামুটি ভালো কন্ডিশনের গাড়িটি। আবারও একটি অ্যাপাচি আরটিআর বিক্রি হয়ে গেছে 160 সিসি, দেখতে পাচ্ছি একদম কিন্তু লাল কালারের এবং সামনের চাকার যে বিট আছে, আর ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ডিস্ক? সিঙ্গেল ডিস্কের পিছনের চাকারও কিন্তু বিট আছে মোটামুটি, লাল কালার গাড়িটি। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা বিক্রি করলেন?
55,000 টাকা বিক্রি।
55,000 টাকা। গাড়ির কন্ডিশন কেমন ছিল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আর গাড়িটা কে কিনছে? উনি কিনছেন। ভাই কোথা থেকে আসলেন আপনি? মেড্ডা থেকে?
মেঘনা আমার রিলেটিভ, আমার আত্মীয়, আমি কিন্তু আমার বাড়ি না না আমি কিনছি আর কি।
ও আপনার রিলেটিভ মেঘনা থেকে আসছেন নাকি? ও, কত টাকাতে কিনছেন?
55।
গাড়িটা পছন্দ হয়েছে তো আপনার? দেখে দেখে শুনে নিছেন?
এখন তো
এটা চালাইছেন কি না? পছন্দ হয়েছে কিনছেন নাকি? তো আপনারা কিভাবে জানলেন যে এখানে একটা মোটরসাইকেলের যে হাট আছে?
আমরা জানি, আমরা বাড়িতে এদিকে জানি যে প্রত্যেক শনিবার এদিকে হাট বসে, আমাদের বাসা তো কাছে।
আচ্ছা, খুশি তো আপনি মোটরসাইকেল কিন না? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন চলে যান টেবিলে। মাত্র 55,000 টাকায় কিন্তু আরটিআর গাড়িটি বিক্রি হয়ে গেল, একেবারে সস্তা কন্ডিশন ভাই। সুজুকি জিক্সার নেকেড ভার্সন গাড়িটি দেখতে পাচ্ছি একেবারে ফ্রেশ কন্ডিশন, এবং এখানে টোকেনের দাম দেওয়া আছে 2,45,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, গাড়ির দাম তো 2,45,000 টাকা দেওয়া আছে, আসলে কত হলে বিক্রি করবেন?
গাড়ি বলতে রেট দেওয়া আছে, যদি আপনার পেজটা কেউ আসে তাহলে 2,40,000 টাকা লাগবে,
হ্যাঁ, মানে 5,000 টাকা ছাড় নাকি?
জি।
গাড়ির কন্ডিশন সম্পর্কে জানতে চাই, আসলে ইঞ্জিনের অবস্থা কি ভাই?
ইঞ্জিনে কোনো টাচ করা হয় নাই।
মানে আনটাচ ইঞ্জিন নাকি?
জি জি জি, আনটাচ।
চাকার বিটের কি অবস্থা ভাই?
ভালো আছে, অনেক ভালো।
ভাই কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র মানে 10 বছরের করা আছে, 1.5 বছর চলছে, আর 8.5 বছর মেয়াদ আছে।
তার মানে 10 বছরের কাগজ, আরো 8.5 বছর মেয়াদ আছে, তো ভাই অনেক ভালো।
মেয়াদ আছে। আপনার পেজ থেকে যদি কেউ আসে, গাড়ির দাম হয়েছে 2,30,000 টাকা, আরো 10,000 কম।
আরো 10,000 কম ভাই, আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন।
আর কমান যেত না ভাই, আর 2,000 কম,
না না ভাই, আরো 10 কমাই দেন।
আর কমান যেত না,
2,20,000 ভাই, 2,20,000, 2,25,000, 2,25,000, 2,25,000।
2,25,000 রাখুন, 25।
একেবারে সুজুকি জিক্সার নেকেড ভার্সন গাড়িটি মাত্র 2,25,000, 10 বছরের কাগজ সহকারে। যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এই হাটে যোগাযোগ করবেন। এবং এই যে লোকটাকে চিনে রাখেন, হ্যাঁ, জেনুইন গাড়ির মালিক কিন্তু উনি, ঠিক না?
জি জি জি, জেনুইন জেনুইন।
আপনার কাছে আর কি কি গাড়ি পাওয়া যায় আসলে?
আমার কাছে মনিটর, সুজুকি, পালসার, অ্যাপাচি, আরটিআর সব জেনুইন গাড়ি পাইবেন।
এটা কি এফআই ইঞ্জিন?
এটা এফআই ইঞ্জিন।
ও, এই জন্য তো দামটা একটু বেশি বেশি। তাহলে ঠিক আছে, এতক্ষণে ভাই খাপে খাপ ফেলছে। ভাই আমার বার্থডে সেলিব্রেশন, আপনি সকালে না চাইছিলেন বার্থডে সেলিব্রেশন? মিষ্টি খান। চলো চলো।
মিষ্টি মুখ করতেছি ভাই।
অ্যাপাচি আরটিআর 160 সিসি গাড়িটি একেবারে দেখেন নতুন কালার করা হয়েছে, কোম্পানি নিজে করছে। এই গাড়িটি বিক্রি হয়েছে মাত্র 63,000 টাকা। কত কিলো চলছে ভাই? 85,000 কিলো চলছে। এরপরে কিন্তু গাড়ির কন্ডিশনটা দেখেন, 63,000 বিক্রি হলো। ভাই আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
মাধবপুর থেকে।
মাধবপুর থেকে আসছেন। গাড়িটা আসলে আপনার এই বাজারে কিন্তু আজকের জন্য এই গাড়িটা সবচেয়ে ভালো কন্ডিশনের গাড়ি এবং কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা ম্যাচ হয়েছে ভালো। এরপরে দেখছি যে গাড়িটা নিয়ে একটু সমস্যা ছিল, সমস্যা কি দূর হয়েছে ভাই?
সমস্যা।
63,000 টাকাতে যে গাড়িটা পাইছেন আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? যদি মনে করেন এই গাড়িটা চালা যদি আপনার ভালো না লাগে, আগে বাজার নিয়ে আসবেন, 5,000 টাকা লাভ হইব। আর যদি না এখন বিক্রি করলাম তো গাড়ি ছেড়ে দেন, কাস্টমার আছে, ধরাই দিই।
কিনছি নেওয়ার জন্য।
ঠিক আছে তো ভাই, পছন্দ হয়েছে তো? হ্যাঁ, টান দেন।
মাত্র 63,000 টাকায় অ্যাপাচি আরটিআর এই গাড়িটি বিক্রি হলো। অ্যাপাচি আরটিআর 160 সিসি গাড়িটি 2020-এর মডেল। ভাই, গাড়িটি কত বিক্রি করছেন?
68,000 টাকা।
68,000 টাকায়। কে কিনছে ভাই? হ্যাঁ ভাই, গাড়ি কতটা কিনছেন? ও, বড় ভাই কিনছে, আপনার কাকা কিনছে। কতটা কিনছে? 68,000। গাড়ি পছন্দ হয়েছে তো? দেখে শুনে নিছেন? গাড়ির তো সাউন্ড তো ভালো আছে ভাই। দেন তো আপনি পিক আপ দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মোটামুটি ভালো আছে ভাই। মাত্র 68,000 টাকায় গাড়িটি বিক্রি হলো।
এই মোটরসাইকেলের হাট কিন্তু প্রতি শনিবার সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত এখানে মোটরসাইকেলের হাট বসে এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কিন্তু আপনারা সকাল 10টা থেকে 11টার মধ্যে হাটে থাকার চেষ্টা করবেন, কারণ তখনই কিন্তু আপনি জমজমাট হাট দেখতে পারবেন। অনেকে ভুল করে কিন্তু তারা চলে আসে 2টার পরে, 2টার পরে আসলে কিন্তু তখন গাড়ি পাওয়া যায় না। সেজন্য যারা দূর থেকে আসবেন অবশ্যই আপনারা একটু সময়টা মাথায় রাখবেন, সকাল 10টা থেকে 11টার মধ্যে হাটে থাকার চেষ্টা করবেন। তখন কিন্তু জমজমাট হাট থাকে, তখন আপনি 200 গাড়ির মধ্য থেকে বেছে দেখে শুনে আপনি কিন্তু একটি আপনার মনের মতন গাড়ি ক্রয় করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার যদি কাজে না লাগে হয়তো আপনার আশেপাশের বন্ধু বান্ধবের কাজে লাগবে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।